আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে বিলের টাটকা টাটকা পাঁচমিশালি মাছ দিয়ে জাংলের কচি পুঁইশাকটা ঝোল করে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আপনারা তো অনেকেই বিলের মাছ অনেকভাবে রান্না করে খেয়েছেন, তো আমি আজকে যেভাবে এই বিলের পাঁচমিশালি মাছটা টাটকা পুঁইশাক দিয়ে ঝোল করে দেখাবো, আপনারা যদি আমার এই রান্নাটা ফলো করে একবার রান্না করে খান তাহলে এর স্বাদ কিন্তু আজীবন লেগে থাকবে। তো চলুন দেখি আমি কিভাবে এই বিলের টাটকা টাটকা মাছ কচি পুঁইশাক দিয়ে ঝোল করেছি সেটি আজকে দেখিয়ে দিব। প্রথমে আমি কড়াইয়ে কেটে বেছে ধুয়ে রাখা বিলের মাছগুলো নিয়ে নিয়ে নিব স্বাদ মতো লবণ, দিব এক চামচ হলুদ গুঁড়ো, দিব একটি সয়াবিন তেল, দিয়ে দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ কুচি, দিয়ে আমি ভালো করে মাছগুলি একটু মাখিয়ে নিব, দিব সামান্য একটু পেঁয়াজ কুচি। দিয়ে যখন ভালো করে মাখানো হয়ে যাবে তখন হাত দিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিব। পানিটা দিয়ে হাত দিয়ে আমি একটু ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে চুলার আঁচটি ধরিয়ে দেব। এবার কিন্তু একটু জাল করে নিব মাছগুলো, আলতো হাতে কিন্তু একটু নেড়ে দিব যাতে করে তেল লবণ হলুদ ভালো করে মাছে ঢুকে যায়। তো আমি সামান্য কিছু পরিমাণ জাল করে নেওয়ার পর আমি কিন্তু নামিয়ে নেব, বেশি জাল করব না। তো নামিয়ে নেওয়ার পর কড়াই দিয়ে দেবো কিছুটা সয়াবিন তেল, দিব কিছুটা পেঁয়াজ ও দুই কোয়া রসুন কুচি। রসুনের পরিমাণ কিন্তু খুবই অল্প দিব, সামান্য আমি দুই কোয়া পরিমাণ নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ রসুনটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো গোটা জিরা। জিরাও কিন্তু আমি তেল পেঁয়াজ রসুনের সঙ্গে একটু ভেজে নিব। যখন আমার জিরাটা ভালো করে ভাজা হয়ে যাবে, এভাবে ফুটে উঠবে, তখন কিন্তু আমি নামিয়ে রেখে দিব। তারপর ওই তেলে আমি দিয়ে দিব আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা পুঁই শাক ও স্বাদের জন্য দিয়েছি একটি আলু কুচি। আমি সবগুলো পুঁই শাক এর ভিতরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলের সঙ্গে কিন্তু একটু মিশিয়ে নিব। যখন আমার পুঁই শাকের পরিমাণটা একটু কমে আসবে তখন দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, দিব এক চামচ হলুদ গুঁড়ো, হলুদ দিব সামান্য। দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালো করে এই পুঁই শাক আলুর সঙ্গে মিশিয়ে নেব হলুদ লবণটা, যাতে করে আমার তেলের সঙ্গে ভালো করে এই সবজিগুলো মিশে যায়। তো এ পর্যায়ে কিন্তু আমি ভালো করে কিন্তু নেড়ে চেড়ে পানিটা কিন্তু জাল করে শুকিয়ে নিব। তো আপনারাও কিন্তু আমার মতো এইভাবেই রান্নাটা করে নেবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। পানিটা শুকিয়ে এসেছে কিন্তু আলু পুঁই শাকের ডাঁটিগুলো আমার সেদ্ধ হয়নি, তাই তো আমি সামান্য পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব যাতে করে আলু ও পুঁই শাকের ডাঁটিগুলো আমার সেদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এ পর্যায়ে কিন্তু আমি এখন এখানে দিয়ে দিব ঝোলের জন্য পানি। ঝোলটা যেহেতু আমি মাখা মাখা রাখবো সেই পরিমাণে কিন্তু আমি পানিটা দিয়ে দিব। আর আমার যেহেতু পুঁই শাক আর আলু দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তো এবার পানিতে বলক উঠে এসেছে। এবার আমি জাল করে নিয়ে বিলের পাঁচমিশালি মাছগুলো উপরে দিয়ে একটু আলতো হাতে নেড়ে চেড়ে মাছগুলো কিন্তু পুঁই শাকের সঙ্গে আমি মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ ভালো করে জাল করে বলক উঠিয়ে নিব তরকারিতে।
এ পর্যায়ে যখন আমার ভালো করে তরকারিতে বলক উঠে আসবে তখন আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ ও জিরার বেরেস্তাটা আমি বেটে রেখেছিলাম, সেটি আমি তরকারিতে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কিন্তু তরকারির সঙ্গে মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। জাস্ট পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর আমি তরকারিটা নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার তরকারিটা কত সুন্দর লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। তো আপনারা চাইলে আমার মতো এইভাবেই কিন্তু বিলের পাঁচমিশালি দেশি মাছগুলো রান্না করে খেয়ে দেখবেন, বারবারই কিন্তু খেতে চাইবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।